শুরুতে এই কাজটি না করলে খুবই ক্ষতি হয়ে যাবে, কারণ আমার বাগানে দেখো একদম ফলন্ত বেগুন গাছ একেবারে নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি অবস্থা? কয়েকদিন আগেই আমি শেয়ার করেছিলাম কেন হয়েছে, অবশ্যই বলবো, এর কারণ কি অবশ্যই বলবো। এই দেখো বেগুন গাছগুলোর অবস্থা দেখতে পাচ্ছ? এই দেখো, তোমার বাগানেও এরকম অবস্থা হতে পারে, তার আগে সাবধান হয়ে যাও। আর কি প্রত্যেকটি গাছ কিন্তু এরকম মৃতপ্রায় হয়ে যেতে পারে।
প্রধান।
আমার ছাদ বাগানের ফলন্ত বেগুন গাছগুলো ফল সবে ধরেছিল, প্রচুর পরিমাণে ফুলও দিয়েছিল, গ্রোথও তোমরা দেখেছো, কিন্তু গাছগুলো মরে গেছে। এর কারণ কি বলতো? যারা সবজির খোসাতে বাগান করছো তারা কিন্তু খুবই সাবধান হয়ে যাও, কারণ তোমাদেরও এরকম অবস্থা হতে পারে। আর এই সমস্যা থেকে সমাধান পেতে অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। প্রত্যেকটি গাছ যেন আমার সুস্থ, হেলদি এবং সুন্দর থাকে। প্রত্যেকটা গাছে ফাঙ্গাস লাগার একেবারে সম্ভাবনা যেন না থাকে, প্রত্যেকটি গাছ যেন শিকড় যাতে না পচে যায় এবং প্রত্যেকটি গাছ এরকম সবুজে ভরপুর রাখতে অবশ্যই এটি স্প্রে করতে হবে। চলো, একদম সহজ সিম্পল জিনিস, এটি স্প্রে করতে পারো, গাছের গোড়াতেও দিতে পারো। এছাড়াও গাছের কাণ্ডের বিশেষ কিছু অংশে যেগুলো ফাঙ্গাস লাগে, শুকনো হয়ে যায়, ড্রাই ব্যাগ হয়ে যায়, সেখানেও দিতে পারো। চলো কিভাবে প্রয়োগ করছি, কতটা পরিমাণে প্রয়োগ করছি, কেমনভাবে দিচ্ছি এবং কিভাবে দিতে হবে সম্পূর্ণ আমি A to Z share করেছি। অবশ্যই তোমরা ধৈর্য সহকারে দেখো, বুঝতে পারবে।
বাগানি বন্ধুরা, বর্ষায় প্রত্যেকটা গাছকে সুস্থ রাখতে এবং গাছের ফাঙ্গাসজনিত রোগ, গাছের শিকড় পচে যাওয়া এই সমস্যা রোধ করতে আমাদের এই ছত্রাকনাশক পাউডার ব্যবহার করতে হবে। অনেকের প্রশ্ন থাকবে ছত্রাকনাশক পাউডার না ব্যবহার করে কি ব্যবহার করতে পারি? সেক্ষেত্রে তোমরা হলুদ গুঁড়ো অথবা কাঁচা হলুদ বেটে সেটাকেও লিকুইড আকারে ব্যবহার করতে পারো। আমি এখানে 1 লিটার জলের মধ্যে ছত্রাকনাশক পাউডার 2 গ্রাম ব্যবহার করব। তো আমি এখানে আইডিয়া করে 2 গ্রাম মতো এই saaf fungicide নিয়ে নিচ্ছি। দেখো, 1 লিটার জলের জন্য 2 গ্রাম saaf fungicide এইভাবে জলের মধ্যে মিক্সড করতে হবে।
শুরুতেই দেখেছো ফলন্ত বেগুন গাছ মরে গেছে, এর একমাত্র কারণ হলো ফাঙ্গাস। তো আমাদের ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করতে অবশ্যই এই বর্ষার সময়ে 15 দিন অন্তর এই fungicide স্প্রে করতে হবে। স্প্রেও করতে পারে।
ছাদ বাগানের প্রত্যেকটি গাছ সুস্থ রাখতে অবশ্যই বাগানি বন্ধুরা এই fungicide স্প্রে করবে। আমি এখানে সাফ fungicide নিয়েছি, তোমরা এখানে অন্য fungicide ও নিতে পারো। আমি সাধারণত আমার ছাদ বাগানে সাফ fungicide ই ব্যবহার করি। এছাড়াও যাদের fungicide নেই তারা হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। অনেক সময় বর্ষার সময় লক্ষ্য করবে, বর্ষার সময় যেমন গাছ হেলদি হয়, এর পাশাপাশি লক্ষ্য করবে অতিরিক্ত টবে জল জমার ফলে গাছের শিকড় পচে যায়। এছাড়াও হঠাৎ করে রোদ্দুর ওঠে, 2-3 দিন টানা বর্ষার পরে রোদ্দুর উঠলেই গাছের শিকড় পচে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে যাওয়া, এই রকম সমস্যা হয়। এর একমাত্র কারণ হলো ফাঙ্গাসজনিত রোগের আক্রমণ। এই ফাঙ্গাসজনিত রোগের আক্রমণ থেকে গাছকে রক্ষা করতে আমাদের বর্ষাতেই বা বর্ষার শুরু থেকেই 10 দিন 15 দিন অন্তর এই fungicide টবের মাটিতে এবং গাছের প্রত্যেকটি অংশে স্প্রে করতে হবে। এতে কিন্তু গাছ সুস্থ থাকবে, প্রত্যেকটি গাছ ভালো থাকবে। ছাদ বাগানের প্রত্যেকটি গাছকে হেলদি রাখতে অবশ্যই তোমরা saaf fungicide ব্যবহার করতে পারো। আমি এখানে প্রত্যেকটা সবজি গাছ, ফল গাছ, ফুল গাছ, সমস্ত গাছই fungicide স্প্রে করছি। এখানে লক্ষ্য করো এই লঙ্কা গাছ, এই লঙ্কা গাছের একমাত্র মরে যাওয়ার কারণ হলো টবের মাটিতে জল জমা। এই দেখো টবের মাটিতে জল জমা আর ফাঙ্গাস লাগা। তো এই রকম সমস্যা রোধ করতে অবশ্যই তোমরা 15 দিন অন্তর fungicide ব্যবহার করবে, খুব ভালো রেজাল্ট পাবে। ছোট্ট টিপস এবং অনেক গুণ অনেক কাজ করবে। আশা করছি তুমিও তোমার ছাদ বাগানে বর্ষার সময় fungicide স্প্রে করো, ভীষণ ভালো রেজাল্ট পাও। গাছ মরে যাওয়ার সমস্যা থেকে গাছকে বাঁচিয়ে রাখতে পারবে এবং ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবে, পাশে থাকবে। ভালো থেকো, টাটা।